আমরারে দুরুদ সালাম দেওয়ার লাগি কইছইন, দুরুদ পড়লে সওয়াব অয়, মাতইন না, অয়নি? কতটা সওয়াব? একবার পড়লে 10টা। দুরুদ পড়লে, একবার পড়লে 10টা সওয়াব অয়। আর 10টা গুনাহ মাফ অয়, 10টা দরজা বুলন্দ অয়। আল্লাহর জিকির একবার করলে কয়বার রহমত নাজিল অয়? একবার। মাতইন না? ফাজকুরুনি আযকুরকুম, আমারে একবার স্মরণ করলে আমি তুমরারে একবার স্মরণ। আলাইহি বিহা আশরা। বুঝা যায়, আল্লাহ আল্লাহ কইলে আল্লাহ অত খুশি অইন না, নবীর নাম জপিলে আল্লাহ যত খুশি অইন। এর লাগি।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। মাসলাকে ফুলতলি। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসলাকে ফুলতলি।
এর লাগি জিবরিলে আমিন রসুলুল্লাহর খেদমতো আইয়া কইন, আল্লায় আমারে পাঠাইছইন অখান আপনারে জিকাইবার লাগি। আমা ইউরদিকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে খুশি নি? আপনার কুনু উম্মতে যদি আপনার উপরে একবার দুরুদ পড়ইন, তে আল্লায় তান উপরে 10টা রহমত নাজিল করবা, আপনে খুশি নি? সুবহানাল্লাহ। তার মানে যদি রসুলুল্লাহ 10টায় খুশি না অইন, তে আরো বাড়িব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, যে মানষে আমার উপরে একবার দুরুদ পড়বো, আল্লায় তার উপরে 10টা রহমত নাজিল করবা। যে 10 বার পড়বো, তার উপরে 100টা রহমত নাজিল করবা। যে 100টা পড়বো, তার লাগি সুপারিশ করা আমার লাগি ওয়াজিব অই যাইবো। এর লাগি সকাল সন্ধ্যা দরুদ শরীফর অভ্যাস, সকালে 10 বার, বিকালে 10 বার, মানে সকাল সন্ধ্যা 10 বার, 10 বার। কতবার, কতবার? 10 বার, 10 বার। 10 বার, 10 বার পড়লে কিতা অইবো? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত নসিব অইবো। কিতা অইবো? রসুলুল্লাহর শাফাআত নসিব অইবো। রসুলুল্লাহর সুপারিশ ছাড়া তো বাঁচার কুনু রাস্তা নাই। এখন যত বিরোধিতা করুক্কা, হিনো গেলে আল্লাহর নবী ছাড়া আর চউখে কুচ্ছু দেখতা না, খালি দুমা দেখবা, দুমা, দুমা, দুমা বুঝইন তো? হ্যাঁ, খালি হইরো ফুল যাইবো চউখে দি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুপারিশ ছাড়া কাফির অকল জাহান্নামো যাইতা না, মাঝখানো লটকি থাকবা। যে আল্লাহর দরবারো রাসূলুল্লাহর পক্ষ তনে দরখাস্ত যাইবো, বিচার শুরু হোক, অউ কাফির অকল তারার দুজখো গিয়া স্থায়ীভাবে বসবাস শুরু অইবো। সবর লাগি মুহাম্মদ রাসূলুল্লাহ দরকার। এর লাগি তাইন অইলা রহমাতুল্লিল আলামিন, তাইন রহমাতুল্লিল আলামিন। রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে উপেক্ষা করিয়া তান সম্মান কিতা করিয়া না তুলিয়া ধরিয়া আপনে আমি কোনোদিন লাভবান অইতাম পারতাম না। ইটা উম্মতর দায়িত্ব, আরেক উম্মতরে রসুলুল্লাহর শান জানানি। কথা ঠিক নি না? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরুদ, ইটা আমরার লাগি নাজাতর ওসিলা। এর লাগি নমাজর ভিতরে নবীরে সালাম আছে, নবীর উপরে দুরুদ আছে, আছে না নাই? হ্যাঁ, আমরা যে আত্তাহিয়াত পড়ি, ইটা পড়া কিতা বলে ওয়াজিব, ইটা পড়া কিতা? ওয়াজিব। আর ইনো বওয়া কিতা? ফরজ, নায় নি? তাশাহুদো বওয়া ফরজ, আর পড়া ওয়াজিব। তো ওয়াজিব তরক অইলে নমাজ অয় নি? মাতইন না কেনে? ওয়াজিব তরক অইলে নমাজ অয় নি? অয় না। তে কিলা অইতো অয় বলে ছয় সিজদা দেওয়া লাগে। ছয় সিজদা দিয়া ওটা আবার পড়তে অইবো, নবীর উপরে সালাম দিতে অইবো, এর বাদে নমাজ অইবো। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হায় রে হায়, কি সুন্দর কথা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহরে সালাম না দিলে নমাজ অয় না। এইন তো মানুষ, তুমার লাখান মানুষ অইলে তো তুমারে সালাম দেওয়া লাগলো নে। এইন তুমার লাখান নায়, এইন হাবিবু রব্বিল আলামিন, রব্বুল আলামিনর দুস্ত, রহমতুল্লিল আলামিন। তানে সালাম না দিলে, রহমতুল্লিল আলামিনরে সালাম না দিলে রব্বুল আলামিনে নমাজ গছইন না। তো দুরূদ শরীফ পড়লে সওয়াব পাওয়া যায়, গুনাহ মাফ হয়। ওয়া হুত্তাত আনহু আশরা সাইয়্যাতিন, 10টা গুনাহ মিটানি অই যায়। সুবহানাল্লাহ। দাগ থাকতো না যে ইনো গুনাহ আছিল, এমন ভাবে মিটানি অইবো, ইনোকে যেমন কিছু লেখা অইছে না, অলা অইবো। সুবহানাল্লাহ। আর 10টা দরজা বুলন্দ হয়, নায় নি? আর কুনু মানুষ যদি নবীর লগে বেয়াদবি করে, দেখছো নি ইদানিং কিছু উগ্র ফুয়াইন্তে রসুলুল্লাহর দুরুদরে লইয়া, মিলাদরে লইয়া, সালাত সালামরে লইয়া ব্যঙ্গ করছে, করছে না? আসি আসি তামশা করি করি কি ঢং বানাইছে, ঢংটা কার উপরেদি যার, হ্যাঁ, কার উপরেদি ঢংটা গেল, কার নামর দুরুদ লইয়া ব্যঙ্গ অইল। ইলা দুরুদ পড়াটা তারার কাছে ইটা একটা হাস্যকর জিনিস। তারা এটা তামশা করিয়া তারার কুনু এক দুস্তর মানে জন্মদিনর কেক সামনে রাখিয়া তারা তামশা করিয়া ফুর্তি করিয়া ইটা পড়ে, বিদ্রুপ করিয়া পড়ে। কিতা কইন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে বিদ্রুপর ব্যবহার যে উম্মতে করব, এই উম্মতর আলামত কিতা? বলে, ইলা যারাউ করছইন, তুকাই তাকাইয়া দেখা গেছে সমস্যাটা মূল জাগাত। উতুল্লিম বাদা যালিকা জানিম।
এরা বাপর ঠিক নাই, মার ঠিক নাই, এরার জন্ম ঠিক নাই। যারা নবীরে লইয়া ব্যঙ্গ করে, বিদ্রূপ করে, নাউজুবিল্লাহ কইতেন না, না? যত সুন্দর চেহারাওয়ালাও, যত দাড়িওয়ালাও, যত টুপিওয়ালাও, ইটা তো একবারে হাছা, ইটা লুকাইল কথা নায়, ইটা প্রকাশ্য কোনো কথা নায়, ইটা গোপন কোনো কথা নায়। আল্লাহর নবী ফরমাইছইন সাহাবায়ে কেরামরে যে তুমাতানর নমাজ তনে তারার নমাজ দেখতে সুন্দর, তুমাতানর তিলাওয়াতর পরিমাণ তনে তারার তিলাওয়াত বেশি, তুমাতানর রোজার, নফল রোজার সংখ্যা তনে তারার নফল রোজার সংখ্যা বেশি, কিন্তু তারার ভিতরে, হে, তনে ইমান ওলা বারইয়া যাইবো, যেলা দিন তনে তারা ওলা বারইয়া যাইবো, যেলা বন্দুক তনে গুল্লি বারইয়া যায় ওলা। তাহলে বন্দুকর গুল্লি থাকি বারইয়া যায়, ফিরিয়া আয়নি। এর মানে কিতা? এগুন বেইমান অইবা, আর কোনোদিন ইমান তার ভিতরে আইতো নায়। নাউজুবিল্লাহ কইতা নি না, না? বন্দুকর গুলি যখন বারইয়া যায়, ইটা আর ফিরিয়া আয় না। ওলা, এরা ওলা বেইমান অইবা, এরা কোনোদিন আর ইমানর বু বাতাস পাইতা নায়। এর লাগি রে ভাই অকল, যারা ই ব্যঙ্গ বিদ্রূপ করছো, তুমরা তওবা করো, আর নাইলে জীবন ধ্বংস অইছে, আরো অইবো। তুমরার বিরুদ্ধে ফতোয়া একটাউ, যে যারা নবীরে লইয়া ব্যঙ্গ বিদ্রূপ করে, এরারে ইসলামী রাষ্ট্র অইলে এরারে কাতল করা জরুরি। এটারে কিতা করা লাগবো? কাতল করা লাগবো। কাতল ছাড়া আর কোনো আইন নাই। হ্যাঁ, নবীর দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কার নামটা উচ্চারিত অইলো? আমার নবীর নাম উচ্চারণ অইলো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, আবার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম উল্লেখ অইলো। আর তুমরা আসিতরায়, তামশা কররায়, আর একজনে তুমরা মোবাইল বার করিয়া শেয়ার করার লাগিয়া পারছে না, এই যে কি খুশি তামশা লাগছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ধরনের সন্তান উৎপাদন তনে আল্লাহ এই দেশরে হেফাজত করুক, নাউজুবিল্লাহ মিন যালিক। এরাই এই প্রজন্মের মানুষ, এটা বিশেষ, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর লাগি আমরা যে দুরুদ পড়ি মাহফিল তো, ইটা দুরুদে কিতা অয় বলে স্লিপ তনে বাঁচায়, অ্যাক্সিডেন্ট তনে বাঁচায়। মুখর অ্যাক্সিডেন্ট তনে বড় অ্যাক্সিডেন্ট আর কিচ্ছু অইতে পারে নি। গাড়ি অ্যাক্সিডেন্ট করি মরলে তুমি মরবায়, মানুষ কয়জন লইয়া মরবায়, কিন্তু মুখর অ্যাক্সিডেন্টে লাখো লাখো মানুষের ইমানরে ধ্বংস করে দেয়। করবেন না, করতো না? اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। আওয়াজ ছাড়িয়া পড়ো, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
কে আছে গো এ জগতে বুঝবে মোদের বেদনা, বুঝবেন যিনি শুয়ে আছেন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ পড়ি মোহাব্বতে হইয়া নবীর দিওয়ানা, ভাগ্যে থাকলে যেতে পারি ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর লাগি দুনিয়ার যত বড় মুসিবতো কোনো মানুষ পড়ক, যদি দুরূদ